Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট এনার্জি কি, ডিভাইনের কিছু গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নামটা ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি। King of Cups, Knight of Cups, emotional হয়ে রয়েছেন কিন্তু আদতে মানুষটা খুব লজিক্যাল, ভীষণ লজিক্যাল, কিন্তু এখন আপাতত ইমোশনাল হয়ে রয়েছেন। নিজেকে আটকে রেখেছিলেন কোথাও, নিজের ইগোতে জন্যই উনি আটকে গিয়েছিলেন সেটা দেখা যাচ্ছে। কিন্তু দেখুন ওনার কিন্তু মুভমেন্ট হচ্ছে। এই যে বসেছিলেন, এই বসে থেকে দেখুন উঠে দাঁড়িয়েছেন এবং উনি কিন্তু এগোচ্ছেন নিজের ফিলিংসটাকে শো করবার জন্য। এই যে হাতে যে কাপসটা রয়েছে এটা দেখবার চেষ্টা করুন, এই যে কাপসটা রয়েছে এটা আপনার জন্য ইমোশনে ভরা। এই ব্যাপারটাই কিন্তু আপনার কাছে এক্সপ্রেস করবার জন্যে উনি একটা অ্যাকশান কিন্তু নিচ্ছেন। সুতরাং এখানে যেটা বসেছিলেন উনি, যেটা উনি নিজের ইগোর জন্যে যেটা উনি নিজেকে আটকে রেখেছিলেন, এখন দেখা যাচ্ছে এই দেখুন কাপটাকে নিয়ে হাতে বসেই আছে। হ্যাঁ, এই মানুষটা এখানে বসে আছে। এরকম আপনার পার্সনের এনার্জি পাস্টে ছিল যে উনি এরকম ইগোতে এরকমভাবে বসে আছেন, কিন্তু আপাতত দেখা যাচ্ছে উনি কিন্তু অনেস্টলি ভাবছেন যে না, এইভাবে বসে থাকলে রিলেশনশিপটা নিজের জীবন থেকে উনি হারিয়ে ফেলবেন। আপাতত উনি অ্যাকশান নেওয়ার মনোভাবে রয়েছেন এবং এগিয়ে যাচ্ছেন আপনার দিকে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে।
পাঠিয়ে দিয়েছি। হয়ে যাবে তো কাজ? ঠিক আছে, আমাকে জানিয়ে দেবে তাহলে।
The star, কর্কট বৃশ্চিক মীন রাশি, কুম্ভ রাশি, Seven of Cups, the Fool, Five of Swords, মিথুন তুলা কুম্ভ রাশি, Three of Pentacles, Four of Cups. এই জন্যেই এই অ্যাকশানগুলো উনি নিচ্ছেন।
যে দুটো রাশি প্রধান এসছে সেটা আমি বলে দিচ্ছি, কুম্ভ রাশি আর কর্কট রাশির এনার্জি প্রধান এসছে। এছাড়া প্রত্যেকটা রাশি প্রায় এখানে কিন্তু এসে গেছে। মেষ সিংহ ফায়ার সাইনটা ছাড়া প্রত্যেকটা রাশি এসে গেছে, মেষ সিংহ ধনুরাশি ছাড়া প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে। থার্ড পার্টি সিচুয়েশন এখানে রয়েছে। অনেকের ক্ষেত্রে আপনারা যে কেউ একজন ম্যারিড হতে পারেন, সেক্ষেত্রে সেটাই আপনাদের সেপারেশনের কারণ। কিন্তু যেই পরিস্থিতিই হোক না কেন, আপনার পার্টনার কিন্তু এখন আপনার সাথে নিউ বিগিনিং করতে চান এবং এর জন্যে ওনাকে যতটা বা দরকার, যতদূর দরকার উনি কিন্তু স্ট্যান্ড নেবেন। থার্ড পার্টি সিচুয়েশান এখানে রয়েছে। কারো কারো ক্ষেত্রে হতে পারে আপনার পার্সন অনেক বেশি কেরিয়ারিস্টিক, ফ্যামিলি আছে, কেরিয়ার আছে, কোনো টক্সিক ফ্রেন্ডও থাকতে পারে। দেখুন অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পার্টনারের অনেক চয়েস রয়েছে, এই চয়েসটা ওনার কাছে রয়েইছে। অ্যাডমায়ারের সংখ্যা ওনার কম নয়, এই অ্যাডমায়ারের সংখ্যাটা হয়েইছে শুধুমাত্র দেখা যাচ্ছে আপনার পার্সন যথেষ্ট প্রতিষ্ঠিত, অনেক নাম আছে, পপুলারিটি রয়েছে, সেটাই দেখা যাচ্ছে এবং সেই জন্যেই ওনার চারপাশে অনেকেই ঘুরঘুর করে। কিন্তু উনি আপনাকে নিয়েই কোথাও না কোথাও নিজের ফিলিংসটাকে হাই করে রেখেছেন এবং আপনাকে নিয়ে ভীষণ ভাবেন এবং আপনার সাথে নিউ বিগিনিং কিন্তু করতে চান। যতই উনি নিজের ইগো থেকে নিজের ইমোশনকে স্টাক করে রাখুন না কেন, এখন দেখা যাচ্ছে উনি কিন্তু আপনাকেই শো করতে চাইছেন নিজের ইমোশনের কথাটা। যতই ওনার কাছে চয়েস থাকুন না কেন, উনি কিন্তু আপনার দিকেই এগোচ্ছেন। দেখুন এনার কাছে চয়েস আছে, আপনারা হয়তো বলবেন যে দিদি ওনার কাছে চয়েস আছে, আমরা জানি ওনার অন্য রিলেশনশিপ আছে কিংবা উনি ম্যারিড, কিন্তু তবু দেখুন উনি কিন্তু আপনার জন্যই ভাবছেন এবং আপনার দিকেই কিন্তু এগিয়ে আসছেন, আপনাকে ক্ল্যারিটিও দিতে চান। নিজের জীবনে যা কিছু অবস্টাকলস উনি ফেস করেছেন সেগুলোর দিকেও উনি দেখছেন এবং ভাবছেন, সেখান থেকে শিক্ষা নিচ্ছেন। মোটমাট সিচুয়েশানটা যে অনড় হয়ে রয়েছে সে জায়গাটা থেকে কিন্তু উনি পরিবর্তন করতেই চাইছে। থার্ড পার্টি থাকলে পরেও সেখান থেকেও দেখা যাচ্ছে উনি বেরিয়ে আসবার চেষ্টা করছে। থার্ড পার্টির কোনো অফার কোনো কিছুতেই দেখুন ওনার মনটা ভুলছে না। থার্ড পার্টি ওনাকে প্রলোভন দিচ্ছেন, লোভ দেখাচ্ছে, কিন্তু আপনার পার্টনার কিন্তু অ্যাট প্রেজেন্ট আপনাকে নিয়ে ভাবছেন। এখানে থার্ড পার্টি না বেশি হতে পারে ওনার ফ্যামিলি, উনি ফ্যামিলি পার্সন, ফ্যামিলির থেকেই যথেষ্ট পরিমাণে চাপ রয়েছে আপনার পার্টনারের ওপর এবং উনি চাইছেন যে আপনার সাথে এই কথাগুলো উনি আলোচনা করবেন, ডিসকাসটা করবেন। কারণ ওনার মনে হচ্ছে ওনার চারপাশে যাদেরকে উনি আপন ভেবেছেন তারা কেউ ওনার আপন নয়, কেউ ওনার সাথ দেয়নি। উনি হয়তো এমন কোনো বিপদে বা সমস্যায় পড়েছিলেন যে সময় হয়তো ওনার কারোর দরকার ছিল আপনজনের, সেই আপনজন দেখা যাচ্ছে ওনাকে সাথ দেয়নি এবং সেই জন্যেই না উনি ভীষণ আপসেটও হয়ে রয়েছেন এবং ডেসপারেটলি উনি ঝুঁকি নিয়েই আপনার সাথে কিন্তু নিউ বিগিনিং করতে চান।
কারেন্ট এনার্জি কিন্তু এইরকমই দেখা যাচ্ছে। সিচুয়েশানগুলো কিন্তু আমি পুরোপুরি বলে দেওয়ার চেষ্টা করলাম, যাদের সাথে যেটা ম্যাচ হবে অবশ্যই বলবেন। এটা কালেকটিভ একটা এনার্জি কালেক্ট হচ্ছে, এখানে দেখাই যাচ্ছে আপনার পার্টনারের জীবনে বেশিরভাগের ক্ষেত্রে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশান রয়েছে এবং যার কারণেই উনি যথেষ্ট বিব্রত, যিনি ওনাকে হ্যাপি করতে পারছেন না। সবথেকে বড় কথা, আপনার পার্সন মনে করছেন যে, যে সময়টা ওনার সঙ্গে কারোর থাকা দরকার ছিল সেই সময়টা উনি কাউকেই পাননি। Nine of wands, উনি যেন মানসিক দিক দিয়ে ভেঙে পড়ছেন, ওনার কিন্তু নিজেকে শক্ত রাখতে হবে, কি করবে উনি ভেবে পাচ্ছে না। প্রত্যেকটা রাশি কিন্তু এখানে এসে গেছে। ওনার বার্থডেটটা আমি বলে দিই। বার্থডেটের মধ্যে 8, 9, 15, 7, 3, 4, 5 এগুলো বেশি দেখা যাচ্ছে। বার্থ মান্থ হতে পারে এখানে March, April, May, August, September, July, October, November, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে। দেখুন এগুলো এসছে বলে আমি বললাম, কিন্তু রিডিং সকলের জন্যে। আপনার পার্টনার কি ডিসিশান নেবে ভেবেই পাচ্ছেন না, মানে সব দিকেতে উনি ডিপ্রেসড হয়ে রয়েছে, কোনো না কোনো সমস্যার মধ্যে উনি পড়েছেন এবং যেখানে উনি কারোর হয়তো একটা সাপোর্ট চাইছিলেন, সেই সাপোর্টটা কিন্তু উনি পাচ্ছেন না। আর যেহেতু আপনিও চলে গেছেন, আপনি ওনার কাছ থেকে ক্ল্যারিটি পাননি বলে, কোনো রকম কমিটমেন্ট পাননি বলে, সেটাও ওনার মনের মধ্যে আঘাত করছে এবং উনি এখন চাইছেন যে ওনার পাশে কেউ যেন থাকুক, কেউ যেন ওনাকে সাপোর্ট করুক। এখন সেইটা উনি যাদের ওপর ভরসা করেছিলেন, যাদের সাথে উনি থাকেন, ওঠেন বসেন, তারা কিন্তু সেই সাপোর্টটা ওনাকে করতে পারছেন না বলেই উনি না এখন আপনার কথা ভীষণ ভাবছেন। আপনাকে নিয়েই উনি মানে ভাবছেন যে আপনি সাথে থাকলে পরে আপনি অন্তত ওনাকে ফ্রেন্ডলি সাপোর্টটাও তো করতেন। এখন নিজের মনের কথাগুলো না আপনাকে এক্সপ্রেস করতে চাইছেন, বলতে চাইছেন। দেখুন, আর কোথাও না কোথাও এটাও তার মনের মধ্যে হচ্ছে যে উনি তো আপনাকে অনেস্টলি কোনো কমিটমেন্টও দেননি, সাপোর্টও দেননি, কিছুই করেননি, কেয়ারও শো করেননি, তাহলে কোন মুখে এসে দাঁড়াবেন? মানে ওনার যেন ফেস লস হয়েছে, এটাই উনি যেন ভাবছেন যে ওনার মুখ দেখাবারই যেন একটা পথ নেই, উপায় নেই। উনি আর কি ভাবছেন। দেখুন ভীষণভাবে নিজেকে একা করে ফেলেছে, লোনলিনেস ফিল করছে, নিজের জীবনের সকলের মাঝখানে থেকেও যেন উনি একা মনে করছেন যে ওনাকে সাপোর্ট করার মতো, ইমোশনালি সাপোর্ট করার মতো, ভালোবাসার মতো কেউ নেই। সকলের সাথেই যেন ওনার একটা বিবাদ হয়ে যাচ্ছে, সমস্যায় উনি জড়িয়ে যাচ্ছেন।
একটু ভালো ফিল করছেন না, যেখানে উনি আছেন না আপনার পার্সন সেপারেশনে, সেখানে উনি ভালো ফিল করছেন না। হয়তো এইখানে থাকবার জন্যই আপনার সাথেও দূরত্ব তৈরি করে। অ্যাকচুয়ালি যেটা দেখা যাচ্ছে আপনার পার্সন এনার্জিতে ভীষণ কনফিউজ, যখন যেখানে থাকেন সেখানকার গুরুত্বটা উনি বুঝতেই পারেন না। ওনার মনে হয় যে না, এইখান থেকে ওইখানের সিচুয়েশনের দামটা গুরুত্বটা বেশি। যারা যারা এরকম ফিল করেছেন বলবেন, এখানে আপনার পার্টনারের না ভীষণ কনফিউজড এনার্জি আছে। যখন আপনার সাথে থাকেন তখন ওনার মনে হয় যে না, ফ্যামিলিটাই অনেক বড়, ফ্যামিলিকে সাপোর্ট দিতে হবে, আপনাকে নয়। আবার যখন ফ্যামিলিতে থাকেন তখন ওনার মনে হয় যেন ওখানে কেউ ওনার আপন নয়, আপনি ওনার আপন। মানে এইরকমভাবে কনফিউজড হয়ে রয়েছে, কনফিউশনের এনার্জি রয়েছে। দেখুন উনি এখন সবার সাথে যেন ঝগড়া বিবাদে জড়িয়ে পড়ছেন। হতে পারে কোনো মানে কারেন্টলি হয়তো কোনো কোর্ট ইস্যু বা ল অ্যান্ড মানে সেরকম কোনো লিগ্যাল ম্যাটারও উনি ফেঁসে গেছেন। একা ফিল করছেন, ভীষণ লোনলি। এখন যাদের এরকম স্বভাব হবে যে যখন যে পরিস্থিতিতে রয়েছে সেই পরিস্থিতিটা তার জন্যে যখন ইম্পর্টেন্ট মানে হবে না, অপরিহার্য হবে না, তখন তো তারা তো এরকমভাবেই তো কনফিউজড নিজেও হবেন এবং সবাইকে কনফিউশনে ফেলবেন। একমত হলে অবশ্যই বলবেন। আপনার পার্সোনাল কারেন্ট এনার্জিতে না এটাই দেখা যাচ্ছে, ভীষণ কনফিউশনের এনার্জি। কোনটা পেলে তার যে ভালো লাগবে সেটা যেন উনি ডিসাইড করতে পারছেন না। ওনার কারেন্ট এনার্জিতে এইটাই এসছে। দেখুন বারবার এই যে ডিপ্রেশন, কনফিউশনের এনার্জি, লোনলিনেস, এই যে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়া, ভালো নেই উনি অ্যাকচুয়ালি। দেখুন ম্যারিড পার্সন হলে তো সেখানেও ঝগড়া হচ্ছে, ফ্যামিলিতে ইস্যু তৈরি হয়েছে। ডান কমিটেড রিলেশনশিপে যারা রয়েছেন আমি বলছি যে এখানে যদি আপনার পার্সন ম্যারিড না হয় উনি কিন্তু আপনাকে প্রপোজালও দিতে পারেন, কমিটমেন্ট দিতে পারেন। যে কমিটমেন্ট নিয়ে অনেক সমস্যা হচ্ছিলো আপনাদের মধ্যে, সেই কমিটমেন্টটা কিন্তু উনি দিতে পারেন, সেটাও দেখা যাচ্ছে। ওনার কারেন্ট এনার্জিতে আর কি আছে ডিভাইন শো করবেন। নিউ বিগিনিং করতে চান, আপনাকে নিয়ে ভীষণ মনের মধ্যে একটা প্যাশন আছে, যেগুলো যে ফিলিংসগুলো উনি না নিজের আবেগটাকে প্রকাশ করতে চান। নিউ বিগিনিংয়ের এনার্জি কিন্তু রয়েছে এখানে। আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখে নেবো। 444 এখানে অনেকে দেখছেন। রাহুর উপায় করবেন কিছু। সবথেকে সোজা উপায় একটা বলে দিচ্ছি যে আপনারা গাছের পরিচর্যা করুন, একটু নেচারের সাথে সময় কাটান, সঠিক সময় ঘুমোন, ইলিউশনে বেশি পড়বেন না, রাত বেশি জাগবেন না। কিছু কিছু উপায় করলে পরে এগুলো মনে হয় যেন এগুলো করলে কি হবে, মনের মধ্যে ডাউট রেখে কিছু করবেন না।
Four of Swords, Sun, Queen of Cups. মিথুন তুলা কুম্ভ রাশি আর কর্কট বৃশ্চিক মীন রাশির এনার্জি এসছে আমার ভিউয়ার্সের ক্ষেত্রে। আপনার বার্থডেট হতে পারে 4, 19, 19, 28, 22, 13, 31। Birth month হতে পারে যেটা এসছে বেশি April, September, January, October, November. আমার ভিউয়ার্সরা লিটারেলি হতে পারে আপনারা অসুস্থ এবং এখানে দেখাই যাচ্ছে আপনার পার্টনারের ক্ষেত্রেও দেখা যাচ্ছে ওনার চারপাশে সকলের সাথে বিবাদে জড়িয়ে পড়ছেন এবং আপনাকে নিয়েও অনেক কথা হচ্ছে ফ্যামিলিতে। হতে পারে যে আপনি হয়তো ফ্যামিলির ম্যারেজ প্রপোজাল, ফ্যামিলি থেকে হয়তো ম্যারেজ প্রপোজাল দিয়েছিল, আপনি সেটাকে হয়তো এগিয়ে মানে অ্যাভয়েড করে যাচ্ছেন। এখানে দেখাই যাচ্ছে যে ফ্যামিলি থেকে ম্যারেজ প্রপোজাল আপনার কাছে এসছে, আপনি সেটাকে এড়িয়ে গেছেন এবং যেটার জন্যই আর সমস্যা তৈরি হচ্ছে। এবার নিজের মনের কথাটা বলতেও পারছেন না, কি বলবেন? আপনার পার্টনার তো আপনাকে কোনো কমিটমেন্টই দেননি, আপনি তো এই ভরসাতে কি কথা বলবেন? এখানে দুজনেই আপনারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে যদি থাকেন, দেখা যাচ্ছে দুজনেরই সমস্যা হয়েছে এবং দুজনেই দুজনকে মনের কথাটা বলতে পারছে না, দুজনেই দুজনের কাছে ফিলিংসটাকে যেন এড়িয়ে যাচ্ছে। তবু তো আপনার পার্টনার বলবো যে আপনার সাথে নিউ বিগিনিং করতে চান এবং আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি নিজেকে কন্ট্রোল করছেন, ভীষণভাবে নিজেকে কন্ট্রোল করছেন, সেটাই দেখা যাচ্ছে। ওভারঅল কিন্তু আমার ভিউয়ার্সের জন্য বলবো আপনার জন্য কিন্তু ভালো সময় আসছে, কারণ এখানে সান কার্ডটা ভীষণ ভালো একটা কার্ড, ভীষণ পজিটিভ মেজর আরকানা থেকে এসছে। যা যা প্রতিকূলতা নিজের জীবনে ফেস করছেন সেগুলো কিন্তু দূর হয়ে যাবে, কিন্তু প্রপারলি হিলিংটা নিতে হবে এবং পজিটিভ মাইন্ডসেট রাখতে হবে। নিজের এনার্জিকে যদি লো করে রাখেন, এইভাবে যদি গুমড়ে থাকেন, তাহলে কিন্তু যা ডিভাইন দিতে চাইছে সেগুলো রিসিভ করার মতো জায়গাতেই আপনি থাকবেন না, সেগুলো কিন্তু আবার ফেরত চলে যাবে এবং তখন কিন্তু আবার আপনাকে দীর্ঘদিন ওয়েট করতে হবে। দেখুন ডিভাইন কিন্তু এটাই শো করছে যে আপনারা কিন্তু মেসেজ পাবেন। যারা যারা মেসেজের জন্য ওয়েট করছেন, কমিউনিকেশন, দেখুন আপনার পার্সনও কিন্তু এটাই দিয়েছে এস অফ ওয়ান্ডস, আর আপনার কাছে এসছে এইট অফ ওয়ান্ডস। মানে আপনার পার্টনার কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চান এবং আপনিও সেটাই যেন এক্সপেক্ট করছেন, ওয়েট করছেন। আর যারা ওয়েট করছে তাদের কিন্তু ওয়েটিংটা মানে এইটা কিন্তু অপেক্ষার সময়টা কিন্তু শেষ হয়েছে। আগামী দেখুন যেটা এনার্জি দেখা যাচ্ছে এই রিডিং দেখার 24 ঘন্টার মধ্যে অনেকে কিন্তু মেসেজ রিসিভ করতে পারেন, কিংবা ম্যাক্সিমাম 8 দিনের মধ্যে মেসেজ রিসিভ হবে, কারণ খুব পজিটিভলি এই ভাইবসটা এসছে আপনার পার্টনার আপনার সাথে নিউ বিগিনিং করতে চান। ডিভাইনের গাইডেন্সটা দেখবো এখানে, ডিভাইন কি বলতে চাইছে, ডিভাইনের গাইডেন্সটা আমি দেখে নেবো।
Release your ex. Divine বলছে যা কিছু পুরনো ব্যাগ নিয়ে চলছে, যেগুলো ব্যাগেজ নিয়ে চলছে নিজের সাথে, তাদেরকে রিমুভ করুন, আদারওয়াইজ নিউ এনার্জি কিন্তু রিসিভ করতে পারবেন না। রিলিজ your ex কথাটার মানেটা বুঝতেই পারছে, ডিভাইন কিন্তু পরিষ্কার বলছে। আপনাদের কারেন্ট এনার্জিতে এটা পাস্ট লাইফ একটা রিলেশনশিপ এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে আপনাদের জন্য ভীষণ ভালো একটা এনার্জি কিন্তু এসছে। এখানে কিন্তু ফোর অফ ওয়ান্সের কার্ডটাও এসেছিলো এবং আবারও এখানে কিন্তু এসছে রিট্রিটের কার্ড। ডিভাইন কিন্তু বলছে যারা বিশ্বাস রাখবেন নিজেদের ওপর এবং পার্টনারের ওপর, যারা বিশ্বাস রাখবেন রিলেশনশিপের উপর যারা বিশ্বাস রাখবেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা হারমোনি ক্রিয়েট যে হবে, আপনাদের একটা রিউনিয়নের এনার্জি কিন্তু এখানে রয়েছে। ভীষণ পজিটিভ আছে এনার্জি, কিন্তু এনার্জিটাকে অবশ্যই ক্লেম করবেন। কিন্তু একটাই অবস্ট্যাকেলস হচ্ছে নিজেদের মধ্যেকার যত কিছু নেগেটিভিটি আছে, টক্সিসিটি আছে এবং এক্স আছে, তাদেরকে কিন্তু বাদ দিতে বলছে। তাহলে কিন্তু আপনারা একটা হারমোনিয়াস রিউনিয়ন কিন্তু আপনাদের জীবনে আপনারা এনজয় করতে পারবেন। ডিভাইন কিন্তু পরিষ্কার সেই কথাটাই বলছে। ভীষণ সুন্দর এবং পজিটিভ আছে এনার্জি। দেখুন যে কার্ডটা কত সুন্দর এসছে, রিট্রিটের কার্ডটা এসছে এবং এটাও এসছে যে আপনাদের এটা একটা পাস্ট লাইফ কিন্তু রিলেশনশিপ। ভীষণ সুন্দর আছে, পজিটিভিটিটা ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।